মিললে একটা সেলফি তুলি এই থাকতে যাইবে এক সময় স্মৃতি একটুখানি হাসি দাও জানেমানটা দেহ ওই দেহ ঠিকই সারা আবার সিনেমা দেহ তোরা আব্বা এই আপনার চরিত্র ফুলের মতো পবিত্র ওই মাতারি কেডা কি কথা করেন কাব্বাই মাতারি কেডা আপনি এই বয়সে আইয়ে যদি এই সমস্ত কাম করেন তাহলে আমরা মুখটা থুলকু নাকারি আপনি জানেন যে এই সানা দিলে মাইয়া হাগো আমরা জানু পাশে আমার বয় না এখন এই শীতে আমার একটা গরম

বুঝাইলে কোন ছায়া বা আপনি কি ব্রেকআপ করবেন মাতারির লগে তো এত করলাম জীবনে আর একটা সামান্য প্রেম আমার মানে নিতে পারো না দে করলাম না এই জীবনে কোনোদিন প্রেম আমি তো সবকিছু করছি একটা পোলার ফানে মারছে আর দিয়ে কি আর পোলার কাম হয়